আঠাশ বছরের জীবনে মন্দির পাহারা দিতে কোন হুজুরকে দেখিনি আমি, কোন শিবিরের নেতাকে দেখিনি, কিন্তু ওই দুই হাজার চব্বিশে আমি দেখেছি যে আমার মুসলমান ভাইরা বৌদ্ধ মন্দির কিভাবে পাহারা দিয়েছে, হিন্দু মন্দির কিভাবে পাহারা দিয়েছে। তারপরও ভারতের মিডিয়া আমাদের বাংলাদেশকে নিয়ে নানা প্রোপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে। বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবা, ওই চোখ আমরা উপড়ে ফেলবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, আমি একটা কথা বারবার বলেছি, আমাদের বাংলাদেশের যারা ভিন্ন ধর্মাবলম্বী আছেন তারা সবাই গাদ্দার নয়, তারা সবাই নাফরমান নয়, তারা সবাই আমাদের এই মাতৃভূমির সাথে বেইমানি করে না। এদের ভিতরে কিছু আছে যারা গাদ্দার, যারা বেঈমান, যারা আমার এই মাতৃভূমির স্বাধীনতাকে যারা বিশ্বাস করে না, এই আমার এই বাংলাদেশের স্বাধীনতায় তারা বিশ্বাসী নয়। বাংলাদেশ সারা বিশ্বের বুকে স্বাধীনতার সাথে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকুক এটা তারা চায় না। তারা চায় অখণ্ড ভারতের স্বপ্ন। তারা দিবা স্বপ্নের মধ্যে বিভোর হয়ে আছে। তারা চায় আমার এই বাংলাদেশ ইন্ডিয়ার কলকাতার করতলগত হোক, কলকাতার অধীন হোক এবং এই বাংলাদেশের অস্তিত্ব বিলীন হয়ে যাক, এটা তারা চায়। এরকম কিছু গাদ্দার, এরকম কিছু নাফরমান আমাদের বাংলাদেশে অবশ্যই আছে, কিন্তু সবাই নয়। যেরকম আমাদের এই যে ভাই যিনি কথা বললেন, একটা সত্য এবং উচিত কথা বললেন, তিনি আমাদের মুসলিম ধর্মাবলম্বী নয়, সম্ভবত তিনি বৌদ্ধ ধর্মের অনুসারী। তিনি শেষের যে কথাটা বলেছেন, বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবা, ওই চোখ আমরা উপড়ে ফেলবো, এই কথার সাথে একমত জানিয়ে আমি তাকে অবশ্যই ধন্যবাদ জানাইতে চাই। আল্লাহ তাআলা তার উপর রহম করেন, আল্লাহ তাআলা তার হেদায়েত নসিব করেন। তো আজকে একটা কথা বলতেছিলাম যে আজকে আমাদের বাংলাদেশের, আমাদের ইসলামের সাথে বাংলাদেশের অস্তিত্ব জড়িত। আজকে আমাদের বাংলাদেশের সাথে আমাদের ইসলামের অস্তিত্ব জড়িত। আজকে যদি আমাদের বাংলাদেশ বিলীন হয়ে যায়, আমাদের ইসলাম বিলীন হয়ে যাবে আমাদের বাংলাদেশ থেকে। কারণ আপনারা দেখতে পাইতেছেন বারবার করে ভারতের ওই গুমূত্র খুরেরা বারবার করে আমাদের বাংলাদেশের বর্ডারের দিকে লং মার্চ করতেছে, ওরা নাকি বাংলাদেশে আসবে। আরে মালুর সন্তানেরা, যদি বাংলাদেশে আসিস আমরা তোদেরকে এমনিতেই ছেড়ে দিব। নুনুর যে মাথা কাটস নাই ওই মাথাটা আবার ঠিক মতো কেটে দিব, যদি মালুর বাচ্চারা সাহস থাকে বাংলাদেশে এসে দেখা। তো এই সমস্ত ভণ্ডামি নষ্টামি চলবে না। সারা বিশ্বের বুকে সবচাইতে নষ্ট যে রাষ্ট্র এটা হচ্ছে ইসরায়েল, এরপরেই দ্বিতীয়ত নষ্ট যে রাষ্ট্র এটা হচ্ছে ভারত। এদের কুসংস্কার, এদের অমানবিকতার কোনো শেষ নেই। বিশ্বের মধ্যে সবচাইতে অমানবিকতা, মানবাধিকার লঙ্ঘন যে দেশে হয় ওটা হচ্ছে ইসরায়েল, আর ওর পরেই যে দেশে হয় সেটা হচ্ছে ভারত। আর ওরা আমাদেরকে মানবাধিকারের সবক শোনায়। ওদের দেশে সংখ্যালঘুদের, মুসলমানদের কি করুণ অবস্থা, আর আমার আমাদের দেশে আমরা তাদেরকে জামাই আদরে রাখি, আর ওরা আমাদেরকে এই সংখ্যালঘুর সংখ্যালঘুদের সাথে ব্যবহার করার সবক শিক্ষা দেয়। ওরা হচ্ছেন বেশরম, বেহায়া, নির্লজ্জ, এই জন্য ওরা এই ধরনের কিছু করতে পারে। কিন্তু আফসোস লাগে আমাদের বাংলাদেশের একদল মুসলমান নামধারী একদল সুন্নি নামক চুন্নির বাচ্চা আছে, যারা নমরুদের ছেলে, এই নব্য রাজাকার, এই নব্য রাজাকার নমরুদের ছেলেরা, ওরা এইভাবে একজন বিধর্মী যেরকম ভাবে, ভিন্ন ধর্মাবলম্বী যেরকম ভাবে বাংলাদেশের প্রতি এই কথাটা বলল, আর এই নমরুদের ছেলেরা এইভাবে কথা বলতে পারে না। নমরুদের ছেলেরা বাংলাদেশে যে থাকে, এই দেশের প্রতি তাদের যেন কোনো প্রকার শ্রদ্ধাবোধ নাই, এই দেশের প্রতি তাদের যেন কোনো প্রকার মায়া মহব্বত নাই। আজকে বাংলাদেশের অস্তিত্বের সাথে আমাদের ঈমানের অস্তিত্ব জড়িত আছে। আজকে বাংলাদেশ যদি স্বাধীনতা ভুলুণ্ঠিত হয়ে যায়, এই বাংলাদেশে একটা মসজিদ খুঁজে পাওয়া যাবে না, সবগুলা মন্দির বানিয়ে ফেলবে। একটা মাদ্রাসা খুঁজে পাবে না, পাওয়া যাবে না, সবগুলা ওরা মন্দির বানিয়ে ফেলবে। ওরা বলবে এই মসজিদে, এই মাদ্রাসার নিচে ওদের শিবলিঙ্গ পাওয়া গেছে, শিবের লিঙ্গ পাওয়া যাবে, শুধু সব শুধু লিঙ্গ আর লিঙ্গ বের হবে। ওরা এই লিঙ্গের দোহাই দিয়ে সমস্ত কিছুকে ধ্বংস করে দিবে। আজকে আমাদের মুখে দাড়ি, আমাদের টুপি একটাও তারা রাখবে না, তারা সবকিছুকে ধ্বংস করে ফেলবে, তারা যেরকম আগ্রাসী। তো আমার আমি আমার পোস্টে একজন কমেন্ট করেছিল একবার, তো আমি তাকে জবাব দিয়েছিলাম যে শোনো মালুর সন্তান, তোমরা যেরকম উগ্র এবং নষ্ট এবং ভ্রষ্ট, আমরা মুসলমানেরা যদি তোমাদের মতো এরকম হইতাম, আমরা যদি মানুষ না হইতাম, তাহলে এই এই ভারতের বুকে একটা মালুর বাচ্চা কেউ খুঁজে পাওয়া যাইত না, সবগুলা মালুর বাচ্চা হয়তো ধ্বংস হয়ে যাইতো, নয়তো তারা মুসলমান হইতো। তো এই জন্য অবশ্যই আমাদের বুঝতে হবে, আমাদের চিন্তার সাথে থাকতে হবে। আমাদের যে সমস্ত ভাইয়েরা, তারা হোক ভিন্ন ধর্মাবলম্বী, কিন্তু তারা আমাদের বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে, তারা আমাদের ভাই, তারা আমাদের এই বাংলাদেশের স্বাধীনতার অখণ্ডকে, আমাদের এই স্বাধীনতাকে তারা অম্লান রাখতে চায়, তারা আমাদের ভাই। আমরা অবশ্যই তাদের প্রতি খেয়াল রাখবো। আর যারা আমাদের এই স্বাধীনতাকে বিশ্বাস করে না, ধূলিসাৎ করতে চায়, আমরা তাদের প্রতিও খেয়াল রাখবো, শান্তিপূর্ণভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করব। যদি না বুঝে তাদেরকে প্রতিহত করার জন্য আমরা সচেষ্ট থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।